নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য ছোট্ট একটি মোটিভেশনাল kahini নিয়ে এসেছি। কাহিনীটি শুনুন, আপনাদের চিন্তা ভাবনা বদলে যেতে পারে। একদিন একজন সাধু বাবা একটি রাজমহলের গেটের সামনে এসে পাহারাদারকে বলল যে তুমি ভিতরে যাও আর রাজাকে বলো তার এক ভাই তার সাথে দেখা করতে এসেছে। এই কথা শুনে সে পাহারাদার মনে করলো এনার কথা সত্যি হতে পারে। সে মনে করলো এ মনে হয় অন্য দেশের রাজা ছদ্মবেশ ধারণ করে আমাদের রাজার সাথে দেখা করতে এসেছে। তাই সে ভিতরে গেল আর রাজাকে সব কিছু খুলে বলল। তখন রাজা বলল, ঠিক আছে, ওই সাধু বাবাকে সসম্মানে সম্মানের সাথে ভিতরে নিয়ে আসো। তখন পাহারাদার সেই সাধু বাবাকে ভিতরে নিয়ে আসলো। আসার পর সেই সাধু বাবা রাজাকে বলল যে কেমন আছো ভাই তুমি? তখন রাজা বলল, আমি ঠিক আছি, আপনি কেমন আছেন? তখন সেই সাধু বাবা বলল, আমি ভালো নেই, আমার যে রাজমহল ছিল তা পুরানো হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। আমার যে 32টি চাকর ছিল তারা সব পালিয়ে গেছে, আমার যে 5টি রানী ছিল তারাও হারিয়ে গেছে, আমি বড় অসহায়। এই কথা শুনে সেই রাজা তখনই সেই সাধু বাবাকে 10টি স্বর্ণমুদ্রা দেওয়ার আদেশ দিল। তখন সেই সাধু বাবা বলল, শুধুমাত্র 10টি স্বর্ণমুদ্রা? কাজ করো, তুমি আমার সাথে চলো, ওই 7 সমুদ্র 13 নদী পারে অনেক স্বর্ণমুদ্রা রয়েছে, আমি তোমাকে সেখানে গিয়ে অনেক স্বর্ণমুদ্রা দেব। আমি যদি সমুদ্রে পা রাখি তাহলে সমুদ্র শুকিয়ে যায়। এই কথা শোনার সাথে সাথেই রাজা ঘোষণা করল যে এইমাত্র সাধু বাবাকে 100 স্বর্ণমুদ্রা দেওয়া হোক। তখন তাই করা হলো, সাধু বাবাকে 100 স্বর্ণমুদ্রা দেওয়া হলো আর সাধু বাবা সেখান থেকে চলে গেল। একটু পরে ওই রাজার সবথেকে যে বড় বুদ্ধিমান মন্ত্রী ছিল সে রাজার কাছে জিজ্ঞাসা করলো যে রাজামশাই, আমি যতদূর জানি আপনার তো কোনো ভাই নেই, তাহলে এই সাধু বাবাকে আপনি ভাই কিভাবে বানালেন? আর ওই সাধু বাবাকে শুধু শুধু 100 স্বর্ণমুদ্রা কেন দিলেন? তখন রাজা বললেন যে শোনো, এই যে সাধু বাবা এসেছিল এ একজন অসহায় সাধু বাবা, কিন্তু এর অনেক বুদ্ধি, সে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। সে যখন প্রথমে বলেছিল আমার স্বর্ণমহল, আমার রাজমহল পুরানো হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে, মানে সে তার শরীরের কথা বলছিল যে বৃদ্ধ হয়ে গেছে, তার শরীর ঝরঝরে পুরানো হয়ে গেছে। তারপর সে যে 32টি চাকরের কথা বলছিল, ওই 32টি চাকর হলো তার 32টি দাঁত, যা ধীরে ধীরে সব পড়ে গেছে, এজন্য বলছিল চলে গেছে। আর যে 5টি রানীর কথা বলছিল, সেই 5টি রানী হলো তার পঞ্চ ইন্দ্রিয়, আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় থাকে তাই। তার বয়সের সাথে সাথে তার পঞ্চ ইন্দ্রিয় ধীরে ধীরে নড়বড় হয়ে যাচ্ছে, অর্থাৎ কাজ করছে না।
তাই সে তার পঞ্চ ইন্দ্রিয়কেই বোঝাচ্ছিল। আর আমি যখন তাকে 10টি স্বর্ণমুদ্রা দিতে চেয়েছিলাম তখন সে খুশি ছিল না, তাই সে সেই 7 সমুদ্র 13 নদীর পাড়ের সেই উদাহরণ দিল। সে উদাহরণের মাধ্যমে আমাকে এই বোঝাতে চাইছিল যে সে যখন আমার এখানে এসেছে, আমার রাজমহলের ভেতরে এসেছে, তখন কি আমার স্বর্ণকোষে, আমার স্বর্ণমুদ্রার কোষে যত স্বর্ণমুদ্রা ছিল সব কি কম হয়ে গেছে? সে আমাকে সেটাই বোঝাতে চাইছিল। সে আমাকে যখন এই কথা বলে তখন আমি তার সব কথা বুঝে ফেলি, আর তখনই আমি তাকে 100 স্বর্ণমুদ্রা দিয়ে দিই। সে শুধু তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, এজন্যই আমি খুশি হয়ে তাকে 100 স্বর্ণমুদ্রা দিয়েছি। সে আমার না কোনো ভাই আর না কোনো সে অন্য দেশের রাজা, সে একজন অসহায় সাধু, বুদ্ধিমান সাধু। তো বন্ধুরা, ছোট্ট kahini আমাদের এই শেখায় যে কোনো কারোর রং বা চেহারা বা শরীরের যে কাপড় তাই দেখে কখনো কাউকে বিবেচনা করা যায় না, তার বুদ্ধির বিবেচনা করা যায় না, তার ভেতরে কতটুকু বুদ্ধি রয়েছে। তাই কখনো কাউকে কারোর রং বা কারোর কাপড় দেখে বুদ্ধির বিবেচনা করবেন না, কি জানি কার ভেতরে কোন বুদ্ধি আছে। তাই সব সময় সতর্ক থাকুন, সাবধান থাকুন, আর সব সময় বুঝে শুনে তারপরে মানুষের বুদ্ধিকে বিবেচনা করুন। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক kahini দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভিতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নমস্কার।